আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা earning app running Rami Best, তো এটা নিয়ে হচ্ছে কথা বলবো এবং এই গেম সম্পর্কে হচ্ছে আপনাদের ডিটেলস বলবো। তো ভিডিওর শুরুতে হচ্ছে আপনাদের সাথে পেমেন্ট প্রুফটা শেয়ার করি। তো দেখেন এখান থেকে কিন্তু আমি ভালো একটা আর্নিং করছি প্রতিবারের মতোই। তো এখানে হচ্ছে আমি একশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে কিন্তু বেশ কয়েকবার উইথড্র নিছি। তো আপনারা চাইলেও কিন্তু এরকম উইথড্র করতে পারেন, কোনো প্রবলেম নেই। একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, দেখেন আমি উইথড্র দিয়েছিলাম কয়টায়, তো এখানে আমি উইথড্র দিয়েছিলাম হচ্ছে দুইটা দশে। আমার হচ্ছে কিন্তু এখানে মোটামুটি দুইটা ষোলোতে কিন্তু আমাকে পেমেন্টটা করে দিছে। সো এখানে উইথড্র অথবা ডিপোজিট নিয়ে কোনো সমস্যা নাই। যদি কারো উইথড্র ডিপোজিটের ক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাকে নক দিতে পারেন, অথবা হচ্ছে যদি গেমের মধ্যে হচ্ছে সাপোর্ট আছে ওইখানে কথা বলে কিন্তু আপনারা উইথড্রটা নিয়ে নিতে পারেন। এখানে ডিপোজিট উইথড্রোর বিষয়ে আপনারা হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এখানে কিন্তু আপনারা আপনাদের প্রথম ডিপোজিটের জন্য এক্সট্রা হচ্ছে বিশ পার্সেন্ট বোনাস পাবেন। সাপোজ আপনারা যদি এখানে দশ হাজার টাকা ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু বারো হাজার টাকা আপনাদের ব্যালেন্সে পাবেন। এখানে যদি হচ্ছে আপনারা এক হাজার টাকা ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুশো টাকা বোনাস পাবেন, মানে হচ্ছে বারোশো টাকা কিন্তু আপনাদের ব্যালেন্সে যোগ হবে। তো এটা হচ্ছে ভালো একটা অপরচুনিটি আশা করি সবার জন্য। তো এছাড়াও কিন্তু এখানে অ্যাকাউন্ট সাইন আপ করলে হচ্ছে এখানে এবং হচ্ছে এখান থেকে আপনাদের নাম্বারটা বাইন্ড করলে কিন্তু সাথে সাথে আপনারা একান্ন টাকা বোনাস পাবেন। এবং এখানে কিন্তু আপনারা চাইলে ইনভাইট করেও কিন্তু আর্নিংটা করতে পারেন। এখানে যদি আপনারা প্রথম একজন ফ্রেন্ডকে ইনভাইট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুশো টাকা পাবেন। দেন হচ্ছে আপনারা দুশো তিরিশ টাকা পাবেন এবং এগেইন হচ্ছে যদি আপনারা ইনভাইট করেন, সেক্ষেত্রে কিন্তু দুশো ষাট টাকা পাবেন। মানে হচ্ছে এভাবে কিন্তু আপনাদের পেমেন্টটা আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে। তো এতক্ষণ হচ্ছে আপনাদের কিন্তু আমাদের পেমেন্ট প্রুফগুলো দেখানো হলো, প্লাস হচ্ছে এখান থেকে কিন্তু যে বোনাসগুলো আমরা কীভাবে পাবো বা কী কী বোনাস পাইতে পারি সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের জানানো হয়েছে। তো এখন হচ্ছে আপনাদের মূল কাজটা দেখাবো, যে এখানে হচ্ছে আপনারা অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন এবং দেন হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখান থেকে বোনাসটা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে যে একান্ন টাকা বোনাস দেবে সেটা হচ্ছে আপনারা কীভাবে নেবেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন, অথবা হচ্ছে আপনাদের আপনারা হচ্ছে ভিডিওর কমেন্টটা চেক করতে পারেন। তো এই লিঙ্কটা হচ্ছে ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আমাদের টেলিগ্রামে কিন্তু দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে গেমসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর হচ্ছে গেমসটা আপনারা ওপেন করবেন। তো অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো আপনারা হচ্ছে এখান থেকে অতিথি হিসেবে খেলুন, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে কিন্তু এরকম আর একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখবেন যে আপনাদের কিন্তু প্রথমে বোনাসটা দিবে না। বোনাসটা নেওয়ার জন্য অবশ্যই হচ্ছে আপনাদের নাম্বারটা মাস্ট বি এখানে বাইন্ড করতে হবে। তো নাম্বারটা বাইন্ড করলে সাথে সাথে কিন্তু আপনাদের বোনাসটা দিয়ে দিবে। তো নাম্বারটা বাইন্ড করার জন্য তো আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনার হচ্ছে বাঁধন লেখা আছে এখানে, এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এই পেজ থেকে হচ্ছে আপনারা প্রথমে হচ্ছে ফোন নাম্বার দিবেন এবং অবশ্যই হচ্ছে সেটা জিরো বাদ দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটা আবার দিবেন। এরপর হচ্ছে আপনারা ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলে হচ্ছে আপনাদের নাম্বারে একটা কল আসবে। তো ওইখান থেকে হচ্ছে আপনাদেরকে একটা ওটিপি দেওয়া হবে। তো ওটিপিটা হচ্ছে এখানে বসাবেন, দেন হচ্ছে নিশ্চিত করুন, এখানে এখানে একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের নাম্বারটা বাইন্ড হয়ে যাবে, প্লাস হচ্ছে এখানে আপনাদের একান্ন টাকা বোনাস কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই একান্ন টাকা ইউজ করে হচ্ছে আপনারা চাইলে এখান থেকে পাঁচশো, এক হাজার বা পাঁচ হাজার যত টাকায় বানান না কেন প্রতিটা টাকা কিন্তু আপনারা এখান থেকে ইজিলি উইথড্র করতে পারবেন। তো গেমস খেলে এখান থেকে উইথড্র করে আপনাদের অবশ্যই দেখাই দেবো। তার আগে হচ্ছে যদি কেউ এখানে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু ডিপোজিটটা করতে পারবেন। তো এখান থেকে ডিপোজিট করার জন্য আপনারা হচ্ছে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনারা অ্যামাউন্টটা সিলেক্ট করবেন যে আপনারা কত টাকা ডিপোজিট করতে চাইছেন। সাপোজ আপনারা চাইলে একশো টাকা ডিপোজিট করতে পারেন, দুশো টাকা ডিপোজিট করেন করতে পারেন, বা এর থেকেও বেশি করতে পারেন, নো প্রবলেম। তো সাপোজ একশো টাকা ডিপোজিট করবেন। এরপর হচ্ছে আপনারা অ্যাড চিপস এখানে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা নাম্বারটা কপি করবেন। তো কপি করার পর হচ্ছে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর হচ্ছে বিকাশ অ্যাপ থেকে আপনারা একশো টাকা এই নাম্বারে ক্যাশ আউট করবেন। করার পর হচ্ছে দেখবেন ওখানে আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডি দেবে। তো ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে আপনারা এখানে পেস্ট করবেন, দেন হচ্ছে এখানে ক্লিক করবেন, জমা দিন। তো ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখন আসি এখানে আমাদের গেমস খেলার বিষয়ে। তো আজকে হচ্ছে আপনাদের যে তিনটা গেম দেখাবো সেটা হচ্ছে উইঙ্গো, সেভেন আপ ডাউন প্লাস হচ্ছে ডাইরেকশন বাউন্টি। তো এই তিনটা গেমস হচ্ছে আপনাদের আজকে আপনাদের দেখানোর ট্রাই করবো। প্লাস হচ্ছে এখানে কিন্তু অনেক ধরনের গেমস আছে, যেমন লুডো গেমস আছে, অথবা আন্দার বাহার আছে, বা রুমি আছে। তো এগুলো হচ্ছে চাইলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন বা খেলতে পারেন। আপনাদের যে গেমসটা ভালো মনে হয় যে এই গেমসটা খেলে আপনারা উইঙ্গো হইতে পারবেন, তো সেই গেমসটা হচ্ছে আপনারা খেলবেন। তো আমি হচ্ছে উইঙ্গোটা দেখানোর ট্রাই করব। তো উইঙ্গো গেমসটা হচ্ছে এরকম যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু নাম্বার আছে, সবুজ, রেড মানে হচ্ছে লাল, প্লাস হচ্ছে ব্লু। তো আপনারা যদি সবুজে ক্লিক করেন, মানে এখান থেকে হচ্ছে যে যে কোনো সবুজ চাইলে কিন্তু আপনারা টু এক্স প্রফিট পাবেন। প্লাস হচ্ছে আপনারা যদি লালটাই বেট করেন সেক্ষেত্রে এখান থেকে যদি লালটা আসে সেক্ষেত্রে আপনারা টু এক্স প্রফিট করবেন। যদি আপনারা ব্লুতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু যদি এখানে ব্লু আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফাইভ এক্স প্রফিট করতে পারেন বা ফোর পয়েন্ট ফাইভ এক্স এরকম একটা রিওয়ার্ড আর কি। তো আর এখানে যদি আপনারা এইসব স্পেশাল কোনো নাম্বারে বেট করেন, সাপোজ এক দুই তিন চার পাঁচ ছয়, যেমন হচ্ছে এখন এটা কিন্তু উইন হইলো, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নাইন এক্স প্রফিট পাবেন। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। তো দেখেন ভায়োলেট হচ্ছে আপনাদের ফোর পয়েন্ট ফাইভ এক্স। তো আমি হচ্ছে আপনাদের বেট আপনাদের দেখানোর জন্য এখানে সিম্পলি একটা বেট করব। তো দেখেন আমি হচ্ছে এখানে গ্রিনে বেটটা করছিলাম। তো গ্রিনে বেট করার পর হচ্ছে আমি ওখানে ত্রিশটা বেট করছিলাম। তো আমি হচ্ছে এখান থেকে কিন্তু উইন করছি, প্লাস হচ্ছে আমি এখান থেকে কিন্তু আঠাশ টাকা বোনাস পাইছি বা আমার প্রফিট পাইছি। সো এভাবে হচ্ছে চাইলে কিন্তু আপনারা এই গেমসটাও খেলতে পারেন। তো এরপর আপনাদের দেখানোর চেষ্টা করব ডাইরেকশন বাউন্টি। তো আপনারা চাইলে কিন্তু এই গেমসটাও খেলতে পারেন। এটা হচ্ছে মূলত একটা মানে ডাইরেকশনের গেম, মানে হচ্ছে যেখানে একটা স্পিন হবে, স্পিনটা কোন সাইডে আসবে। যদি আপনারা এই সাইড সিলেক্ট করেন রেড বা বিগ সাইড, তো আপনাদের স্পিনের রেজাল্টটা যদি বিগ সাইড আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রফিটটা করতে পারবেন। তো যদি হচ্ছে আপনারা এখানে সিম্পলি বেট বিগে ক্লিক করেন, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে কিন্তু আপনারা টু এক্স প্রফিট পাবেন। যদি আপনারা স্মলে বেট করেন সেক্ষেত্রে যদি স্মলের দিকে ডাইরেকশনটা আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা টু এক্স প্রফিট পাবেন। প্লাস হচ্ছে যদি এখানে আপনাদের আপনারা এই এগুলোতে বেট করেন এনি এবং হচ্ছে এসি, তো এগুলো হচ্ছে যদি নির্দিষ্ট কোনোটাতে বেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে one is to seven X profit পাবেন। তো সেমভাবে হচ্ছে এখানেও তাই, যদি আপনারা নির্দিষ্ট কোনোটা বেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে সেভেন এক্স প্রফিট পাবেন। তো আমি হচ্ছে আপনাদের সামনে একটা বেট করবো, তো আমি হচ্ছে বিগে বেট করবো, বাকিটা দেখা যাক। আর একটা কথা আপনাদের কিন্তু গেমস খেলার সময় মাথায় রাখতে হবে যে এখান থেকে আপনারা হচ্ছে যখন গেমস খেলবেন এখানে কিন্তু আপনাদের প্রফিট লস দুইটাই হইতে পারে। সো এই বিষয়টা মাথায় রেখে দেন হচ্ছে গেমসটা কিন্তু খেলতে হবে। তো দেখেন আমি কিন্তু লাইভে আপনাদের সামনে বেট করলাম, প্লাস হচ্ছে এখান থেকে উইন করলাম। তো আপনারাও যদি চান সেক্ষেত্রে কিন্তু এভাবে আর্নিংটা করতে পারেন। তো দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অলরেডি আটান্ন টাকা থেকে সাতাত্তর টাকা হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনাদের আর একটা গেমস দেখানোর চেষ্টা করবো, এটা হচ্ছে মাইন্স। তো এটাও চাইলে আপনারা খেলতে পারেন। তো আপনারা হচ্ছে এটা খেলার জন্য এখানে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা দিবেন যে আপনারা কত অ্যামাউন্ট এখানে দিয়ে খেলতে দিচ্ছেন, প্লাস হচ্ছে এখানে শো করবে যে আপনারা কত টাকা জিতছেন, প্লাস হচ্ছে এখান থেকে হচ্ছে উইন হওয়ার পর আপনারা ক্লেম করতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে আপনারা এখানে বেট করার পর যে কোনো একটা বক্স সিলেক্ট করতে হবে। তো বক্সে হচ্ছে বমও থাকতে পারে, বা যদি বম না থাকে সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনারা প্রফিটটা পাবেন। আমি হচ্ছে এটা আপনাদের সামনে একটা বেট করে দেখাই। আমি হচ্ছে এখানে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করলাম বিশ টাকা। তো এখন হচ্ছে আমরা ক্লিক করব স্পিনে। আচ্ছা, তো এই গেমসটা হচ্ছে আমি আপনাদের লাইভ খেলে দেখাইতে পারতেছি না, বাট এখানে বলছে হচ্ছে আমাদের ব্যালেন্সটা কম। তো যাই হোক, আপনাদের কিন্তু আমি রুলসটা বলে দিলাম। এখানে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। তো এখানে হচ্ছে আপনারা উইন হলে সেটা ক্লেম করতে পারবেন, এবং এখানে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে স্পিন করবেন। আর এখানে কিন্তু অনেকগুলো বম থাকবে, অনেকগুলো গোল্ড থাকবে। তো আপনারা যদি বমের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে, আপনারা যদি গোল্ডের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা উইন হবেন। তো আপনাদের কিন্তু মোটামুটি তিনটা গেম আমি দেখালাম। এখানে হচ্ছে আরও যে গেমসগুলো আছে সেগুলো খেলে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন। আর এখানে কিন্তু লাইভ লাইভ উইনিংগুলো দেখা যাচ্ছে যে কিরা হচ্ছে কত আর্নিং করতেছে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এরকম আর্নিং করতে পারেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট আছে। তো আপনারা যদি কোনো প্রবলেম করেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি সাপোর্টের কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আমরা আসি, এরপরে কিন্তু আপনারা চাইলে এখানে রেফার করে আর্নিং করতে পারেন। তো এখানে রেফারের যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে যদি আপনি কাউকে রেফার করেন এবং সে যদি এখানে এক হাজার টাকা প্লাস ডিপোজিট করে সেক্ষেত্রে কিন্তু সে আপনার এলিজেবল ইউজার হবে। তো দেন হচ্ছে আপনি কিন্তু দুশো টাকা পাবেন। অবশ্যই হচ্ছে তার এক হাজার টাকা প্লাস ডিপোজিট থাকতে হবে, মানে এখানে রেফার এলিজেবল হওয়ার রুলসটা হচ্ছে কিন্তু এটা। তো এরপরে হচ্ছে আপনাদের এখানে কিন্তু আপনাদের উইকলি বোনাস আছে, দেন হচ্ছে প্রোগ্রেস বোনাস আছে, রেফারের বোনাস আছে, র্যাঙ্কিংয়ের বোনাস আছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের বোনাস আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা ক্লেম করতে পারেন। তো দেখেন এখান থেকে কিন্তু অলরেডি আমি পনেরো টাকার মতো বোনাস পাইছিলাম, তো যেটা হচ্ছে আমি ক্লেম করে নিছি।
তো এখন আসি আমরা এখান থেকে উইথড্রোর বিষয়। তো উইথড্রোটা করার জন্য আপনারা হচ্ছে প্রত্যাহার যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। আপনারা এখান থেকে সিলেক্ট করুন বিকাশ অথবা নগদ। তো এরপর হচ্ছে এখানে ওয়ালেট যে অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদের নাম্বারটা অ্যাড করবেন, যদি বিকাশ হয় বিকাশ অ্যাড করবেন, যদি নগদ হয় নগদ অ্যাড করবেন। তো অ্যাড করার পরেও হচ্ছে আপনাদের এখানে অ্যামাউন্টটা দিবেন যে কত টাকা আপনারা উইথড্র করতে চাইছেন। সাপোজ এখানে মিনিমাম উইথড্র হচ্ছে একশো টাকা, তো আপনারা হচ্ছে এখানে একশো দিবেন। দেন হচ্ছে আপনারা ক্লিক করবেন উইথড্র। তো উইথড্রোতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে এটা প্রসেসিংয়ে চলে যাবে এবং এখান থেকে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনাদের উইথড্রোটা করে দেবে। তো আপনারা হচ্ছে গেমস খেলার ক্ষেত্রে এখানে হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা গেমসগুলো হচ্ছে রিল্যাক্সে খেলার ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু উইন হওয়ার চান্স বেশি থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু ডিপোজিট এবং উইথড্রোটা একদম ইনস্ট্যান্ট, প্লাস হচ্ছে এখানে আপনারা প্রথম ডিপোজিটে বিশ পার্সেন্ট বোনাস পাইছেন, অ্যাকাউন্ট খুললে একান্ন টাকা বোনাস পাবেন। সো রেফার করে হচ্ছে আর্নিং করতে পারবেন। এখানে হচ্ছে আরও অনেকগুলো সুযোগ সুবিধা আছে এবং আপনারা যদি লেভেল আপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা আর্নিং পাবেন। তো দেখেন এখানে কিন্তু ভিআইপিতে আপগ্রেড করার একটা সিস্টেম আছে। তো সিস্টেম বলতে হচ্ছে আপনাদের এখানে আলাদা টাকা খরচ করতে হবে না, আপনারা হচ্ছে সিম্পলি ডিপোজিট করলে এখান থেকে কিন্তু আপনাদের লেভেলটা আপ হবে। তো আপনারা যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিআইপি ওয়ানে যাইতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা যদি এখানে দশ হাজার দশ হাজার টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু ভিআইপি টুতে যাইতে পারবেন। তো এখানে ভিআইপিতে গেলে কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা আছে। তো আমি হচ্ছে এখানে পাঁচশো টাকা ডিপোজিট করছি, যার কারণে হচ্ছে আমি এখন ভিআইপি ওয়ানে কিন্তু আছি। এখান থেকে হচ্ছে আমি ডেইলি বোনাসটা ক্লেম করতে পারি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডেইলি বোনাসও ক্লেম করতে পারেন। তো আশা করি যে গেমসটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে পারছি। তারপর যদি বোঝার ক্ষেত্রে কারো কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করবেন অথবা টেলিগ্রামে চাইলে কমেন্ট করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রবলেমটা সমাধান করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।